চীন বলেছে তারা পাকিস্তানের পাশে থাকবে, শুধু অর্থনৈতিক সহযোগিতায় নয়, বরং যখন কথা উঠবে সার্বভৌমত্ব রক্ষার তখনও। আর এই বার্তাটি এসেছে এমন এক সময়ে যখন উপমহাদেশের আকাশে আবারও থমথমে বাতাস। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা, পেহেলগাম হামলার রক্তাক্ত পরিণতি, আর এর মধ্যেই চীনের স্পষ্ট অবস্থান, পাকিস্তান তুমি একা নও। সম্প্রতি বেইজিংয়ের কনফারেন্স হলে মুখোমুখি হয়েছেন দুই দেশের কূটনৈতিক নেতৃত্ব। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আর চীনের শক্তিশালী কূটনৈতিক ওয়াং ই। তাদের মাঝে কোনো দ্বিধা নেই, কোনো কৌশলী কূটচাল নয়, বরং সরাসরি উচ্চারণ, জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় আমরা পাকিস্তানের পাশে আছি। এই স্পষ্ট বার্তা যেন ভারতসহ সেই সব দেশগুলোর দিকেও যারা দক্ষিণ এশিয়ায় একচ্ছত্র আধিপত্য চায়।
पूरे विश्व में अलग थलग पड़ चुका हमारा पड़ोसी देश।
চীন জানে পাকিস্তান শুধু একটি দেশ নয়, এটি একটি স্ট্র্যাটেজিক করিডোর। সিপিইসি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর, যেটি বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের হৃৎপিণ্ড। এই প্রকল্পের দ্বিতীয় ধাপে প্রবেশের আগ মুহূর্তে যখন অঞ্চলটি রাজনৈতিক দোলাচলে, তখন বেইজিং থেকে উচ্চারিত হয়েছে প্রতিজ্ঞার ভাষা, পাকিস্তান আমাদের অত্যন্ত বিশ্বাসযোগ্য, দৃঢ় ও নির্ভরযোগ্য বন্ধু। এবং শুধু মুখের কথা নয়, এই সম্পর্ককে বাস্তবিক গভীরতায় নিয়ে যেতে চায় চীন। ভারত পাকিস্তান সীমান্তে যে রক্তপাতের ছায়া, তার জবাবে শান্তিপূর্ণ সংলাপের আহ্বান জানিয়েছে চীন। তারা বলেছে, আমরা সংলাপকে স্বাগত জানাই, তবে পাকিস্তানের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের অবস্থান স্পষ্ট। এই অবস্থান এমন এক সময়ে এসেছে যখন বিশ্বে ভূরাজনৈতিক মেরুকরণ আবারও স্পষ্ট হচ্ছে। যুক্তরাষ্ট্র যখন ভারতের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে, তখন চীন তার ঐতিহ্যবাহী মিত্র পাকিস্তানকে পরিপূর্ণ আশ্বাস দিতে চাইছে, তোমার যুদ্ধ আমারও যুদ্ধ। এই বৈঠকে উঠে এসেছে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়। দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি, ভবিষ্যৎ চীন পাকিস্তান সম্পর্কের রূপরেখা, সিপিইসি প্রকল্পের ভবিষ্যৎ, এমনকি পাকিস্তানের রাজনৈতিক দলগুলোর সঙ্গে চীনা কমিউনিস্ট পার্টির পারস্পরিক সম্পর্ক উন্নয়নের প্রসঙ্গও আলোচিত হয়েছে। এটি শুধু রাষ্ট্রীয় স্তরে নয়, বরং পার্টি টু পার্টি লেভেলেও একটি ঘনিষ্ঠ বন্ধুত্বের ইঙ্গিত। চীনের আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ান চাও সাক্ষাৎ করেছেন ইসহাক দারের সঙ্গে। লিউ পরিষ্কার করে বলেছেন, চীন সবসময় পাকিস্তানকে অগ্রাধিকার দেবে সব পরিস্থিতিতে, অর্থাৎ শান্তি, সংঘাত, সংকট, যেখানে যেভাবে প্রয়োজন চীন থাকবে পাশে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
এই দৃশ্যপটে প্রশ্ন উঠে আসে, ভারতের প্রতিক্রিয়া কি হবে? কারণ চীন এখন একদিকে দক্ষিণ এশিয়ায় প্রভাব বাড়াচ্ছে, অন্যদিকে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন কোয়াড জোটকে নিয়ন্ত্রণে রাখতেও সক্রিয়। চীন জানে পাকিস্তানকে পাশে রেখে কেবল কৌশলগত ঘেরাটোপ নয়, বরং ভারতকে ঘিরে রাখা সম্ভব অর্থনৈতিক ও রাজনৈতিক দুইভাবেই। এটি নিছক কূটনীতি নয়, এটি এক ধরনের কৌশলগত দাবা খেলা, যেখানে চীন বোঝাতে চাইছে তারা শুধু পণ্য রপ্তানির দেশ নয়, তারা এক পরাশক্তি, এবং পরাশক্তিরা একা খেলে না, তারা জোট গড়ে। পাকিস্তান সেই জোটের পুরনো খেলোয়াড়, আর এখন হয়তো আরও গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে যখন বিশ্ব ব্যবস্থা দ্রুত পরিবর্তন হচ্ছে, ইউক্রেন যুদ্ধ, গাজার সংকট, দক্ষিণ চীন সাগরের উত্তেজনা, আর তার মধ্যে চীন পাকিস্তান জোট আবারও একটি বার্তা দিচ্ছে, স্ট্র্যাটেজিক রেজিলিয়েন্স।
The Injustice Department.
পশ্চিম দুনিয়া যেখানে প্রতিরোধের বিপক্ষে, সেখানে চীন বলছে প্রতিরোধ যদি সার্বভৌমত্ব রক্ষার নামে হয় তবে আমরা তার পক্ষে।
What they've done is so bad. The whole world.
এই ঘোষণার মাঝে লুকিয়ে আছে আরও একটি বার্তা, যদি ভবিষ্যতে পাকিস্তান আর ভারতের সংঘর্ষ আরও তীব্র হয় তবে আন্তর্জাতিক শক্তির ভারসাম্যে চীন শুধু নীরব দর্শক থাকবে না, তারা তাদের অবস্থান আগে ভাগেই নির্ধারণ করে রেখেছে। এক পক্ষের সার্বভৌমত্ব প্রশ্নে তারা নিরপেক্ষতা দেখাবে না, তারা বলেছে আমরা দৃঢ়ভাবে পাশে থাকব। এটাই হয়তো নতুন দক্ষিণ এশিয়ার ভবিষ্যতের পূর্বাভাস। Afrida Ifrat, news twenty four.